বাংলাদেশের যে মূল সমস্যা সেটি হলো দুর্নীতি। কিন্তু আমরা দেখেছি যে বিগত তিপ্পান্ন বছরে বাংলাদেশে দুর্নীতি কোনোভাবেই বন্ধ করা যায়নি, প্রত্যেকটা প্রতিষ্ঠানে দুর্নীতি। এবং দুদককে সবসময় আমরা দেখেছি যে সরকারি ক্ষমতা এসেছে তাদের দলীয় প্রতিষ্ঠান হিসেবে ব্যবহার করেছে এবং সবসময় দেখবেন যে সরকারের যারা থাকেন তাদের দুর্নীতি নিয়ে কোনো ধরনের আমরা দেখি না যে অভিযান বা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, এটি হয়নি। মূলত দুদককে সবসময় ভিন্ন মত দমন করার জন্য ব্যবহার করা হয়েছে। যেহেতু চব্বিশ সালে একটি অভ্যুত্থান হয়েছে এবং ছাত্র জনতা রক্ত দিয়েছে, আমরা মনে করি এই প্রতিষ্ঠানটিকে কার্যকরী করতে হবে এবং কার্যকরী করার জন্য গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা বাইশটি দফা দিয়েছি। আমাদের সাথে আলোচনার সময় দুদকের যিনি এই কমিশনের প্রধান রয়েছেন, দুদক সংস্কার কমিশনের, তিনি কিছু আলোচনা করেছেন। আমরা দেখেছি যে তার সেই আলোচনার মধ্যে আমাদের এই পয়েন্টগুলো আছে। আমরা এই দফাগুলো তৈরির ক্ষেত্রে আমরা দুদকের বিভিন্ন পর্যায়ে যারা কর্মকর্তা রয়েছেন এবং যারা রাজনীতি নিয়ে চিন্তা করেন এবং এই দুর্নীতি সংক্রান্ত অভিযানে যারা এক্সপার্ট, তাদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে আমরা এই বাইশটি দফা তৈরি করেছি। আমি গুরুত্বপূর্ণ যে দফাগুলো রয়েছে আমি আপনাদের কাছে তুলে ধরতে চাই। আমরা মনে করি যে দুদককে একটি প্রকৃত স্বাধীন, জবাবদিহিতামূলক ও জনবান্ধব প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলতে হবে এবং দুদকের কর্মকর্তা নিয়োগের ক্ষেত্রে অবশ্যই বিসিএস থেকে স্বতন্ত্র ক্যাডারের মাধ্যমে দুদকের কর্মকর্তাদেরকে নিয়োগ দিতে হবে এবং যাদের আয় তিন লাখ পঞ্চাশ হাজার তাদের প্রত্যেকের হিসাব বিবরণী দুদকে জমা দিতে হবে। আর দুদকের প্রত্যেক জেলাতে আসলে তাদের কার্যালয় নাই। আমরা মনে করি যে দুর্নীতি বিরোধী অভিযান সফল করার জন্য এবং বাংলাদেশ থেকে দুর্নীতি রোধ করার জন্য প্রত্যেক জেলাতেই দুদকের কার্যালয় আপনার প্রতিষ্ঠা করতে হবে এবং দুদকের যে আপনার চেয়ারম্যান এবং একই সাথে কমিশনারদের নিয়োগ দেওয়া হয় সেটার জন্য আলাদা কোনো আইন আছে বলে আমাদের কাছে জানা নেই। এ কারণে আমরা প্রস্তাব দিয়েছি যে একটি সার্চ কমিটি গঠন করতে হবে, আইন তৈরি করতে হবে এবং মহামান্য রাষ্ট্রপতি সেই সার্চ কমিটির মতামতের ভিত্তিতে চেয়ারম্যান এবং কমিশনারদের নিয়োগ দিবেন। আমরা মনে করি যে দুদকে শুধুমাত্র একজন চেয়ারম্যান আর তিনজন বা দুজন কমিশনার, তাদের মাধ্যমে আসলে এই দুর্নীতি রোধ করা সম্ভবপর নয়। সে কারণে আমরা প্রস্তাব দিয়েছি যে আট বিভাগে আটজন কমিশনার থাকবেন এবং একজন চেয়ারম্যান থাকবেন। আমরা দুদকের যে হটলাইন রয়েছে ওয়ান জিরো সিক্স, সেটিকে আরো বেশি কার্যকরী করার প্রস্তাব দিয়েছি এবং একই সাথে আমরা প্রত্যেকটা বিভাগে আমরা বাছাই কমিটি করার আমরা প্রস্তাব দিয়েছি। সেক্ষেত্রে একজন কমিশনার তারা প্রধান থাকবেন এবং এই কমিটিতে থাকবেন একজন ডিজি এবং দুইজন পরিচালক, দুইজন সহকারী পরিচালক।
এবং একই সাথে আমরা প্রস্তাব দিয়েছি যে দুর্নীতি বিরোধী অভিযানকে আরো বেশি শক্তিশালী করা এবং দুর্নীতিকে রোধ করার জন্য আমরা প্রত্যেক জেলা শহরে আমরা দুর্নীতি বিরোধী নাগরিক কমিটি গঠন করার প্রস্তাব দিয়েছি। আমরা দুদকের একটি ট্রাইব্যুনাল গঠনের প্রস্তাব দিয়েছি এবং এক্ষেত্রে যে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান সরাসরি এই ট্রাইব্যুনালে তারা মামলা করতে পারবেন। এবং একই সাথে আমরা এটিও বলেছি যে সকল দুদকের কর্মকর্তারা দুর্নীতি বিরোধী অভিযানে সফল হবেন সেক্ষেত্রে তাদেরকে পুরস্কৃত করা এবং কমিশনার থেকে শুরু করে চেয়ারম্যান তারা যদি অন্যায় এবং দুর্নীতির সাথে জড়িত হয়ে পড়েন তাহলে তাদের শাস্তির বিধান এবং একই সাথে দুদকের কর্মকর্তাদের বিরুদ্ধে আমরা বিভিন্ন সময় আমরা দুর্নীতির সব থেকে বড় অভিযোগ আমরা কিন্তু শুনেছি এবং প্রমাণও পেয়েছি। সুতরাং দুদকের কর্মকর্তা কর্মচারীরা যদি অন্যায় করেন, দুর্নীতি করেন, তাদের বিরুদ্ধে আমরা শাস্তির আহ্বান জানিয়েছি। এটি আসলে খুবই মানে একটি বড় প্রতিবেদন, যে কারণে আমি খুব সংক্ষেপে বলছি। আমরা এটি বলেছি যে আপনার ছয় মাসের মধ্যে তদন্ত শেষ করতে হবে এবং যাদেরকে গ্রেপ্তার করা হবে বিচারের আগ পর্যন্ত তাদেরকে কোনো ধরনের জামিন দেওয়া যাবে না, দুর্নীতির মামলায় জামিন দেওয়া যাবে না। আপনারা জানেন যে দুদকের কর্মকর্তাদেরকে চাইলেই কিন্তু সেখান থেকে চাকরিচ্যুত করা যায়, যে কারণে দুদক কর্মচারী নীতিমালা দুই হাজার আট, আটের দুই এবং চুয়ান্ন দুই এর মতন কালা কানুন, এটি এটি আসলে ডিজিটাল সিকিউরিটি আইনের মতন একটি কালা কানুন এবং চাকরির কোনো ধরনের এখানে নিরাপত্তা নাই। সে কারণে আমরা দুদকের এই কালা কানুন আমরা বাতিল করার আহ্বান জানিয়েছি এবং দুদকের কর্মকর্তারা যাতে নৈতিকভাবে প্রশিক্ষণ পান সেক্ষেত্রে আমরা একটি প্রশিক্ষণ একাডেমি একাডেমি নির্মাণ করার আহ্বান জানিয়েছি। এবং আপনারা জেনে থাকবেন যে বাংলাদেশে যে বাংলাদেশ থেকে অর্থ পাচার বড় একটি সমস্যা, সেক্ষেত্রে আমরা বাংলাদেশের যে দূতাবাসগুলো বা বিদেশি মিশনগুলো রয়েছে সেখানে সেই মিশনগুলোতে বা দূতাবাসগুলোতে একজন করে দুদকের কর্মকর্তা এবং একই সাথে মানি লন্ডারিং অপরাধ দমন ও প্রতিরোধের জন্য বিদেশি মিশনগুলোর সাথে দ্বিপাক্ষিক চুক্তি বা সমঝোতা স্মারক স্বাক্ষর করার জন্য আমরা আহ্বান জানিয়েছি, যাতে করে অর্থ পাচার রোধ করা যায় এবং পাচারকৃত অর্থ সহজে দেশে ফেরত আনা যায়।
ইনভিশন শর্ট দিবে, শর্ট নাও, শেষ, কাটো, শর্ট নাও,
বাংলাদেশের যে কোনো প্রকারের দুর্নীতি দমন ও প্রতিরোধের জন্য যে কোনো তদন্ত বা অনুসন্ধানের জন্য দুদকের কর্মকর্তারা যে কোনো দপ্তর বা সরকারি প্রতিষ্ঠানে তারা নির্বিঘ্নে অভিযান চালাতে পারবেন এবং তাদের সার্ভারে তারা ঢুকতে পারবেন।
ভাইটাল লাগবে না, ছবি নাও।
সেই আহ্বানগুলো আমরা জানিয়েছি। আমরা গণ অধিকার পরিষদ সবসময় আমরা দুর্নীতির বিরুদ্ধে আমরা লড়াই চালিয়ে গিয়েছি। আমরা মনে করি যে রাষ্ট্র সংস্কারের কথা বলা হচ্ছে, আমরা যদি দুদককে একটি একটি স্বাধীন, একটি স্বতন্ত্র এবং স্বায়ত্তশাসিত বা আপনি যে প্রতিষ্ঠানই বলেন না কেন, এই দুদককে আমরা যদি কার্যকরী না করতে পারি তাহলে কিন্তু এই রাষ্ট্র সংস্কার কোনোভাবেই সফল হবে না। আমরা
সংস্কার কমিটি আপনাদের কি বলেছে?
সংস্কার কমিটি আমাদের যেটি বলেছে যে আমাদের এই প্রস্তাব অত্যন্ত গ্রহণযোগ্য এবং তারা শুধুমাত্র এই প্রস্তাব সরকারের কাছে দিয়েই তারা সীমাবদ্ধ থাকবে না, তারা একই সাথে এটি বাস্তবায়ন করার জন্য টিআইবির পক্ষ থেকে তাদের যে কার্যক্রম ছিল তারা সবসময় সেই কার্যক্রমের মধ্যে থাকবেন এবং সরকারের উপর চাপ সৃষ্টি করা। আমরাও একই কথা তাদেরকে বলেছি যে গণ অধিকার পরিষদ একটি তারুণ্যের শক্তি, গণ অধিকার পরিষদ সবসময় অন্যায়, অপরাধ, দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার ছিল। সেক্ষেত্রে দুদক যাতে একটি স্বাধীন প্রতিষ্ঠান হয় এবং একই সাথে আপনারা যে প্রস্তাবনা দিবেন সেটি বাস্তবায়ন করার জন্য যে ধরনের সহযোগিতা দরকার গণ অধিকার পরিষদ সেটি তারা সবসময় দিবেন। তিনি আমাদেরকে বলেছেন যে আমরা যে প্রস্তাবগুলো দিব একই সাথে সেটি বাস্তবায়ন করার জন্য আমরা কাজ করবো, এই কথা তিনি আমাদেরকে জানিয়েছেন।